বিসমিল্লাহ রহমানুর রহিম। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় কাকিনা এবং গোড়ল ইউনিয়নে আজকের টিসিবি পণ্য বিতরণ করা হচ্ছে। আমি লোকেশনটা আবারও বলছি, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় কাকিনা ও গোড়ল ইউনিয়নে টিসিবি পণ্য সরবরাহ করা হচ্ছে। পণ্যগুলো হলো তেল দুই লিটার, ডাল দুই কেজি এবং চাল পাঁচ কেজি। মোট প্যাকেজের মূল্য চারশত সোয়াত্তর টাকা। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার গোড়ল ও কাকিনা ইউনিয়নে টিসিবি পণ্য বিতরণ করা হচ্ছে কাকিনা এলএসডির থেকে। যারা ভোক্তা আছেন তারা নিজ পয়েন্টে যোগাযোগ করুন এবং আপনাদের পণ্য বুঝিয়ে নিন। পণ্যগুলো আবারও বলছি, তেল দুই লিটার, ডাল দুই কেজি, চাল পাঁচ কেজি। মোট প্যাকেজের মূল্য হলো চারশত সোয়াত্তর টাকা। সবাইকে ধন্যবাদ।